খাবার যখন শেষ হয়ে যায়, নিজের খাওয়ার থালাটাও লোকে খারাপ চোখে দেখে, নোংরা ভাবে। ঠিক তেমনি আপনার প্রয়োজনও যখন অন্যের কাছে মিটে যাবে, তখন আপনাকেও লোকে অন্য চোখে দেখবে। আসলে কি জানেন তো, থালাটা নোংরা হয়নি, থালাটা একজনের পেট ভরিয়েছে। ঠিক তেমনি আপনি বেকার নন, আপনি একজনের প্রয়োজন মিটিয়েছেন, আপনি পুরোপুরি তার সাথ দিয়েছেন। আজ হয়তো তার আপনাকে প্রয়োজন নেই, তাই আপনাকে জীবন থেকে বাদ দিয়েছেন। এর মানে এই দাঁড়ায় না যে আপনি একদমই মূল্যহীন। নিজের মূল্য অন্যের হাতে তুলে দিয়ে নিজেকে মূল্যহীন করে তুলবেন না, বরঞ্চ জানবেন মূল্যবান জিনিসের মূল্য দেওয়ার ক্ষমতা সকলের থাকে না।